প্রাতঃ ভ্রমণে বেরিয়ে রেলের নিচে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনা বৃহস্পতিবার সকাল আনুমানিক সাতটা বেজে তিরিশ মিনিট নাগাদ চাম্পামুড়া এলাকায়। জানা যায়, আগরতলা সাবরুমগামী রেলের নিচে পড়ে মৃত্যু হয় অসিত চক্রবর্তী নামে এক ব্যবসায়ীর। মৃত ব্যক্তির বাড়ি চাম্পামুড়া এলাকায়। উক্ত ঘটনা নিয়ে বিস্তারিত জানান সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয় দাস দত্তের স্বামী উত্তম দত্ত।
সকালবেলা শুনলাম যে আমাদের গ্রামের একজন ছেলে আর কি, অসিত চক্রবর্তী, তো এই প্রাতঃ ভ্রমণের জন্য বাইরেছে, রেলে আপনি কাটা পড়ছে আর কি।
বয়সটা কিরকম হইব?
বয়সটা পঞ্চান্ন রয়েছেন হইব।
কি করতো তাই নে?
এমনি ওই স্টেশনারি কাজ টাজ করতো আর কি।
বাড়িতে কি সমস্যা ছিল?
হ্যাঁ।
বাড়িতে কি কোনো সমস্যা ছিল?
না না, সমস্যা টমস্যা কিছু নেই।
এটা কি অ্যাক্সিডেন্ট নাকি সুসাইড?
অ্যাক্সিডেন্টে।
আচ্ছা, এ- এটা জায়গাটার নাম কি?
অ্যাক্সিডেন্ট হইব, অত্যন্ত দুঃখজনক ঘটনা। চাম্পামুড়া আর কি।
আচ্ছা, এটা রেল ক্রসিং নাকি?
Rail crossing.
Bureau report, News Daily Bharat.